আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন যে আমি আমার কবুতরগুলোর কৃমিকোষ করাইছি। কৃমিকোষ আজকে পাঁচ দিন হইল। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে কৃমিকোষটার ডোজটা হচ্ছে তিন থেকে পাঁচ দিন। আমি পাঁচ দিন খাওয়াইছি। পাঁচ দিন খাওয়ানোর পরে এখন লিভার টনিক দেবো। লিভার টনিক কীভাবে খাওয়াবেন এবং সঠিক নিয়ম, অবশ্য আমি এর আগে অনেকবার খাওয়াইছি, আর আজকে দেখাবো লিভার টনিক কীভাবে খাওয়াবেন এবং সঠিক নিয়ম। তো দর্শক, এই লিভার টনিক আপনারা কেন খাওয়াবেন কবুতরের? কবুতরের যখন কৃমি কোর্সটা যখন করাবেন তখন কবুতরের যে লিভার যে ক্ষয় বা লিভারের যে কোনো সমস্যা হয়, সেই সমস্যা হওয়ার কারণে এই লিভারটা অবশ্য লিভার টনিকটা অবশ্য খাওয়ানো দরকার। লিভার টনিক খাওয়ানোর পরে কবুতরকে ক্যালসিয়াম ক্যালসিয়াম দেবেন একটানা তিন দিন থেকে পাঁচ দিন, তিন থেকে পাঁচ দিন অবশ্য একটানা ক্যালসিয়াম দিবেন। এই লিভার টনিক আমি আজকে আজকে থেকে শুরু করলাম, পাঁচ দিন খাওয়াবো। পাঁচ দিন খাওয়ার পরে আবার ক্যালসিয়াম দেবো। তো দর্শক, লিভার টনিক এটা হচ্ছে যে হেপাটোভেট, হেপাটোভেট অনেক কোম্পানির আছে। হেপাটোভেট এটা অবশ্য খারাপ না, আমি এটা ইউজ করি। এটা হচ্ছে একমি কোম্পানির, এটাও খারাপ না, এটা ভালো ওষুধ। তো ওষুধ অবশ্য খাওয়ানোর নিয়ম আছে সঠিক। কবুতরের আগে খাবার দেবেন, খাবার পরিপূর্ণ খাবার পেটে যখন খাবার খাওয়া শেষ করবে তখন কবুতরের লিভার টনিক দিতে হবে। তো লিভার টনিক খাবার হালকা হালকা ঝাঁকি ঝাঁকি নিতে হবে। ঝাঁকি নেওয়ার পরে মুখাটা খুলে নিতে হবে। আর এখানে আমি সকালবেলায় হালকা কুসুম কুসুম গরম পানি করে নিয়েছি। বর্তমান শীতকাল, ঠান্ডা, ঠান্ডার কারণে অবশ্য পানিটাকে গরম করে নিছি। এটা আছে আমাদের শিরিষ। এখানে আমার এক লিটার পানি নাই, দেড় লিটার পানি আছে। দেড় লিটার পানি আছে। আমি এক লিটার পানির সাথে তিন এম এল দেবো। এক লিটার পানির সাথে তিন এম এল দেবো। এই যে পানি দিলাম।
এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে সকাল এবং বিকাল টাইম, দুই বেলা। দুই বেলাকে কবুতরকে লিভার টনিক দিয়ে দিবেন। আমার কবুতর যেহেতু একশো প্লাস, তাহলে সেক্ষেত্রে আমার এক লিটার হবে না, আমি এক লিটার বানায় আপনাদের দেখালাম। আমাকে আরও দুই লিটার বানাইতে হবে। দর্শক, কবুতরের লিভার টনিক বানার সাথে সাথে কবুতরের দিয়ে দেবো, খাওয়া শুরু করে দিবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। আমাকে আরও বানাইতে হবে অবশ্য, যেহেতু কবুতর আমার আরও আরও আছে এখনও ভিতরে ডিম পাড়ার জন্য, তারা ডিম পাড়ার জন্য এখনও প্রস্তুত। এবং হ্যাঁ, ডিমে এই যে এখনও ভিতরে কবুতর আছে, ভিতরে কবুতর এখনও আছে, দেখেন ভিতরে কবুতর এখনও আছে। এরা অবশ্য ডিমের পাড়ার জন্য প্রস্তুত হচ্ছে, হয়তোবা এই সপ্তাহ মধ্যে ডিম দিতে পারে। তো দেখতে পাচ্ছেন লিভার টনিকটা তারা আরামসে মানে সুন্দরভাবে খাচ্ছে। অনেক কবুতর এখনও ঘরের ছাদে আছে, ঘরের ছাদে আছে, তারাও অবশ্য খাবে, হয়তোবা পানির পিপাসা এখনো লাগে নাই, পানির পিপাসা লাগলে তারা খেতে পারবে। তো দর্শক, পাশাপাশি এই যেগুলো বাসার মধ্যে হাঁস মুরগি থাকে সেগুলো অবশ্য খেতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, এগুলো অবশ্য ক্ষতি করবে না। আর সকালবেলা খাবারের পাশাপাশি খাবার দেওয়ার সাথে সাথে এগুলো ওষুধ খাবার দিয়ে দিবেন এবং বিকালবেলা খাবারের পাশাপাশি দিয়ে দিবেন এগুলা। দর্শক, আমার খাঁচা যেগুলো কবুতর আছে সেগুলো অবশ্য লিভার টনিক দিয়ে দেবো। এগুলো অবশ্য হাঁস মুরগি কবুতর সবাইকে খেতে দিতে পারবেন। খাওয়ানোর নিয়মটা এসে সবচেয়ে খুব জরুরি, নিয়মের বাইরে যাবেন না, নিয়মের ভিতরেই করবেন।
এই যে আমাদের ভিতরের কবুতরগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরা কিন্তু ডিমে চলে আসছে। অথবা ওই ওই জোড়াটা, ওই দেখেন প্যাডটা, ওই সবজি কালার প্যাডটা, ওটাও কিন্তু দুইটাই এক লাগে পাশাপাশি। আর এইটার এইটার সাথে জোড়া। এই যে এটা নর, যেটা খোপে যে ডাকতেছে ঘুরতেছে, এটা নর। আর এই যে নিচেরটা মাদি, এটা এই এইটার এই যে চকলেট কালার নরটা, এই দুইটা অবশ্য এক পেয়ার জোড়া বাচ্ছে। আর ওই যে উপরে কবুতরটা, ওটা অবশ্য মাদি কবুতর। এই যে এই যে মাশাআল্লাহ, ওরা বাইরে গেল, অথবা ভয় পাইছে, ওটাও ভয় পাইছে। আর এই সিরাজিটা অবশ্য এর আগে ডিম বাচ্চা করছে, আবারও ডিম বাচ্চা চলে আসছে। আর যে নিচে কবুতরগুলো আছে এগুলো অবশ্য একটু দুর্বল ভাব লাগতেছে, একটু অসুস্থ মনে মনে হচ্ছে। এগুলো অবশ্য অনেকদিন আটকা রাখা কারণে এই সমস্যাটা হয়েছে। এখন ইনশাআল্লাহ কোনো সমস্যা নতুন করে আর হবে না। তো দর্শক, লিভার টনিক অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কৃমি কোর্স করার পরে দেবেন এবং খাওয়াবেন। খাওয়ানোর পরে ক্যালসিয়াম খাওয়াবেন। আপনাদের হাঁস মুরগি কবুতর যদি সুস্থ রাখতে চান অবশ্যই এগুলাকে নিয়মতান্ত্রিক করতে হবে, নিয়ম মোতাবেক খাওয়াইতে হবে, তাহলে আপনারা সুস্থ থাকবেন। কবুতর হাঁস মুরগি আপনারা সুস্থ থাকবে। কবুতর হাঁস মুরগি সুস্থ থাকা মানে যারা কবুতর হাঁস মুরগি পালে তারাও অবশ্যই সুস্থ থাকা। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।